চিটাগাঙে যে ফেয়ারটা হয়েছিল সেখানে বোধহয় এটা থার্ড পুরস্কার পাওয়া। তো কারো যদি পছন্দ হয় সিক্সার সেন্সের পেজ আছে এবং এখানে কত নাম্বার এই সিরিয়ালে? B41, আপনারা ওদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you, thank you. নিয়ে যান, এটা নিয়ে যান। কৌশিকের গাড়ির চাবি হেরে গেছে, যদি কেউ পেয়ে থাকেন গাড়িটা নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নাই। না ভাই, চাবিটা পাইলে একটু দিয়ে দিয়েন, আমার কাছে, আমরা রেঞ্জের মধ্যে আছি। চাবির সাথে কি আছে?
লালটা ওয়েট কেমন? ওয়েট
ব্যাটম্যানের স্টিকার লাগানো।
ব্যাটম্যানের স্টিকার লাগানো একটা ফিতে আছে, তাই একটু কষ্ট করে পেয়ে থাকলে আমাদের রেঞ্জে এসে ব্যাক করে দিবেন। Thank you, thank you. এটা কার? সিলেট থেকে আসছে। এটার ওজন কত ভাই? এই কথা বলেন, কে কথা বলবে? আছে কেউ? 700। ওখানে কি কথাবার্তা চলতেছে? ওকে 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 ওকে। আচ্ছা, এটা কার? এই শাহিওয়ালটা দুটোই আপনার? মাশাআল্লাহ। কথা হচ্ছে?
ঠিক আছে, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
ওকে, এটা হয়ে গেছে। ওইটা ভাইয়া নিয়ে যান। কেজ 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 বোঝেন নাই? খলিল, মাসুর, মাসুর, খলিল। এই নেক্সট ঢুকাও না কেন? একবারে 10টা গরু ঢুকাও, 10টা লাইন ধরে 10টা গরু ঢুকাও। দেখি তন্ময় কে আছে দায়িত্বে? 10টা গরু এক লাইনে। ক্যাটেল রেঞ্জ বাংলাদেশের খুবই সুন্দর সুন্দর গরু। ক্যাটেল রেঞ্জ বাংলাদেশের মালিক দুইজনকে দেখতে পাচ্ছি। এটা কি যমজ ভাই? যমজ ভাই? ও মা গো মা, আগে তো খেয়াল করি নাই। আসো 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 আসো। আমাকে একটু, কয়টা গরু তোমাদের?
আসসালামু আলাইকুম।
তিনটা গরু।
জি
এরা কিন্তু যমজ ভাই। দর্শক একটু দেখেন, একই রকম দেখতে মাশাআল্লাহ, আল্লাহর কুদরত। আচ্ছা, কোন ডিটেলস বলো, কোনটার কত দাম, কেমন দাম হলে বিক্রি করবে তোমাদের পেজ?
জি, আপনার ওইটা আপনার হাইট আছে বড় সিপিটা 68 inch height with 850 kg। সেকেন্ডটা আপনার 67 inch height with 770 kg।
Najibullah ভাই চলবো,
And হাসাটা আছে আপনার 650 KG with 63 inch height.
দেখবেন কোনটার দাম কত?
আমরা এক একটার দাম চাচ্ছি 16 লাখ করে।
প্রত্যেকটা 16 লাখ।
জি, তিনটা 40 লাখ।
ফ্রিজিয়ান কার? ফ্রিজিয়ান টাকা? ফ্রিজিয়ান টাকার?
নাহার, নাহার, নাহার।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়ান, আপনি শেষ করি।
দর্শক, নাজিবুল্লাহ ভাই, সোহেল ভাই, শিবলি ভাই, কেউ কি পছন্দ হয় হাসা বা সিব্বি? 16 লক্ষ টাকা আজকে। কারো কি পছন্দ হয়? কত নাম্বার স্টল, কত নাম্বার সিরিয়ালে আছো?
আমাদের B45, 46, 47।
এটা আমাদের সাড়ে সিরে B45, 46, 47। Thank you.
জি।
নিয়ে যান, নিয়ে যান। এটা হচ্ছে নাহার, নাহার এক একটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা ওজন কত? 1000। বয়স কত? কয় দাঁত? 4 দাঁত। কেমন দাম যাচ্ছে? 10 লক্ষ টাকা আস্কিং প্রাইস 10 লক্ষ টাকা, 1 টন ওজন।
গাভী আছে নাকি? গাভী, গাভী।
ঠিক আছে, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
ধন্যবাদ, ধন্যবাদ। পরবর্তী গরু নিয়ে আসেন। গাভী কোন খামার এটা? মৃত্তিকা ডায়েরি কাদের ভাইয়ের হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। Thank you ভাই, গরুটা আমার পছন্দ হয়েছে, গরুটা আমার পছন্দ। গরুগুলো হাঁটান, হাঁটান, হাঁটায় দেখান। মিউজিক চলুক, মিউজিক চলুক, লাউড এন্ড চলুক।
কাদের ভাই দাম কত বলেন? একটু কমাই সময় বলেন, একটু কমাই টমাই বলেন ভাই। 2,70,000, 3 লাখ ধরেন ভাই। হবি না খালি করলে হবি নাকি ভাই? বেচা রাখি না।
পুরস্কার পায় আপনার দাম বেড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, পুরস্কার না দেওয়াই ভালো ছিল ভাই। হ্যাঁ, এই গরুটা কাদের ভাইয়ের কাছ থেকে বাদিকে ক্রয় করলো 3,40,000 টাকা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা দ্বিতীয় বিয়ান পড়বে না, এটা এখন একদম পাকা, মানে কয়েকদিনের মধ্যে, দুই একদিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে আমি আশা করতেছি।
কত
এটা হোলস্টেইন ফ্রিজিয়ান জাতের মধ্যে কি আমরা রানী জাত বলি? হ্যাঁ, আপনার হোলস্টেইন ফ্রিজিয়ান জাত গরুটা যদিও সাইজ অনেক বড় না, বাট ক্যারেক্টারিস্টিক কিন্তু এক্সিলেন্ট।
প্রথম বিয়ানে 18 লিটার দুধ।
মানে আমরা মাজা, এটা প্রথম বিয়ান না, দ্বিতীয় বিয়ান হবে মনে হয়।
হ্যাঁ, প্রথমে 18 লিটার দুধ হচ্ছে।
প্রথম বিয়ানে এই গরুটা 18 লিটার দুধ হয়েছে। আমরা আশা করতেছি এই বিয়ানে হয়তো বা 22-23 লিটার দুধ হয়তো বা পাবো ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এটা মাঝারি সাইজের গরু, বাট পার্সেন্টেজ ওয়াইজ এবং এগুলা গরুর পারফরমেন্স, আপনার গরুর আডারের সাইজ, আডারের শেপ, টিটের শেপ, টিটের সাইজ, নিচে একটা হচ্ছে আমরা দুধের পাইপ বলি, সেইটার গঠন মাশাআল্লাহ সব দিক থেকে 100-এ 100। এবং এই গরুটা আজকে হোলস্টেইন ফ্রিজিয়ান গাই ক্যাটাগরিতে প্রথম পুরস্কার বিজয়ী হয়েছে। Thank you. নিয়ে যান, নিয়ে যান।
হয়ে গেছে। আচ্ছা, ওইটা নিয়ে আসেন থেকে জামালপুর থেকে আসছে।
আপনি কি জামালপুর থেকে আসছেন?
স্বদেশ ডেইরি।
স্বদেশ ডেইরি।
আমাকে পাগলা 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 পিপে আমি এদিকে আসো।
হ্যাঁ, হামিদ সরকার।
কত লিটার দুধের গাছ
এটা কবে বিয়েছে? 3 মাস। এটা কয় বিয়ান? প্রথম বিয়ান, 2 দাঁত। এটার দাম কত চাচ্ছে?
দুধ
4 লাখ। মাশাআল্লাহ। তাহলে একটু ঢাকাবাসীদের জন্য একটু ডিসকাউন্ট দেবেন না? হ্যাঁ, কত? 2,75,000। হ্যাঁ, কত
বলো। নিয়ে রেখে দেবে। কি হয়েছে? নিয়ে আসছো না, দিয়ে দাও। আমরা তো চাই যে গাভী নিয়ে আসবেন আপনারা, যে গাভী ইনশাআল্লাহ এখানে বিক্রি হয়ে যাবে কনফার্ম। কিন্তু হামিদের মতো পাগলা দাম চাইলে তো আর বেচা যাবে না।
এটা ফাইনাল করে দেন।
দিচ্ছি তো।
বলেন, কত ফাইনাল করবো? মন্ডি আবার স্পেশাল কিসে?
আর বুদ্ধি নাও, সিং সিং লাগাই দাও, সিং লাগাই দাও। আমি মন্দির নিবো না, সিং লাগাবো নিবো।
জি বলেন।
দাম বলো হামিদ।
যদি নেন 3,75,00,000।
একজন বলল 3.5, 3.5 এর মানে যে 3,75,000, এটা আজকে বুঝলাম।
না, ও আমার কয় হামিদ হামিদ ভাই
চলবো 3.75, 3,75,000 টাকা। প্রথম বিয়ান, 2 দাঁত মাত্র, মুন্ডি জাতের গাভী। আজকে সকালে 18 লিটার দুধ দিছে।
সাথে বকনা, ওই যে ওটা বকনা।
18 লিটার দুধ কাটা খাইছে।
ভাইয়া
300
কানে কানে নিয়ে মাইকে যে যা আছে তাই দে।
আলহামদুলিল্লাহ স্যার।
3,10,000 টাকা। এটা হচ্ছে হোলস্টিন ফ্রিজিয়ান প্রজাতির একটা গরু, দুই দাঁতের মুন্ডি, মাত্র 2-2.5 মাস আগে বাচ্চা দিছে।
দাও দাও,
বাচ্চাটাও ফিমেল, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি। এবং আজকে সকালে জার্নি করে এসেও আপনার 18 কেজি দুধ দিছে, মানে ভেরি ভেরি এক্সিলেন্ট। এবং দাঁতে মাত্র দুইটা, তার মানে এটা সেকেন্ড বিয়ান আসতে আসতে কিন্তু এই গরুটা আরো অনেক বড় হবে, অনেক বড় হবে।
বড় হবে, অনেক বড় হবে।
এবং মাজাও কিন্তু অনেক চড়া। আমরা দুধের গায়ে কিনতে যে জিনিসটা সবচেয়ে বেশি লক্ষ্য করা উচিত সেটা হচ্ছে মাজা চড়া হওয়া উচিত।
গায়ে আছে আর কারো গায়ে আছে নিয়ে আসেন, বেচা কেনা ভালো।
এই গরুটার মধ্যে সেই প্রসপেক্ট গুলো, এবং দুধের পাইপটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। আডারের সাইজ, আডারের শেপ সবকিছু মিলে খুবই সুন্দর, ভালো হয়েছে।
মহিষগুলো ঢুকাই দেন, মহিষগুলো ঢুকাই দেন। এই জাহিদ ভাই, মহিষগুলো ঢুকাই দেন।
এই গরুর এখন গর্বিত মালিক হচ্ছে আমার খুব আদরের ভাতিজা, অর্গানিক এগ্রোর Miraj Dipto.
মিরাজ দীপ্ত,
Thank you, thank you.
thank you. নিয়ে যাও, যোগাযোগ করে নিও নাম্বার।
আর আপনি খুশি তো?
টাকাটা ক্লিয়ার করে দিও, টাকাটা ক্লিয়ার করে দিও।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। পরবর্তী গুলো নিয়ে আসেন, পরবর্তী।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
এই মহিষটা কোন খামারের?
এই আর কি আছে দাও তো ভিতরে, 10টা ঢুকাও একসাথে, 10টা। এই জাহিদ, জাহিদ,
মহিষটা কোন খামারের? মহিষ কোন খামারের? টাইমস এগ্রো রেঞ্চের অ্যালবিনো।
জাহিদ 10টা ঢুকবে, 10টা। এই গায়কার দেখি, গাড়ি নিয়ে এসো তো। এই গায়কার দাঁড়াও তো, গাড়ি নিয়ে এসো। এই গাড়ি এখানে নিয়ে এসো, গাড়ি এখানে নিয়ে এসো। এখানে, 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 এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এটা কোনটা কার? দাঁড়াও, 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 দাঁড়াও। এই গায়ের মালিককে এ ইমরান সাহেবের গরু আবার কিনবো কিনা? ইমরান সাহেবের সব কিনছে।
এগুলো হচ্ছে সাদিক এগ্রোর আমাদের দুধের খামার আছে। অনেকে হয়তো বা জানেন না যে সাদিক এগ্রোর দুধের খামারও আছে, বাট আমাদের কিন্তু আপনার 242টা দুধের গাই আছে। আমাদের প্রতিদিন 2300-2400 লিটার সাদিক এগ্রো আমরা দুধ উৎপাদন করি।
নিয়ে যাও, নিয়ে যাও।
অনেকে মনে করে সাদিক এগ্রো বোধহয় শুধু সার গরু বিক্রি করে, আসলে না। সাদিক এগ্রোর দুধের খামারও আছে, সাদিক এগ্রোর মিষ্টির দোকানও আছে, সাদিক এগ্রোর শর্মার দোকানও আছে, অনেক কিছু আছে সাদিক এগ্রোর, অনেক ভ্যালু এডিশন প্রোডাক্ট আছে।
ওকে ওকে, আমরা সাদিক এগ্রোর গল্প আর একদিন করবো।
আপনারা সবাই
এখন অনেক এগ্রো আছে, তাদেরকে একটু পরিচয় করে দিই। এটা হচ্ছে টাইমস এগ্রো, বুলেট প্রুফ, ও না বুলেট প্রুফ কিনা, এটা পাইপ লাইন। এটা হচ্ছে একটা অ্যালবিনো, ওজন কত? 550 তো হবে না, 500 হবে। এটার দাম কত থাকবো? 4.5 লাখ টাকা অনেক বেশি হয়ে যায়।
যাই হোক, যদি কেউ অ্যালবিনো কুরবানির জন্য কিনতে চান অথবা পালার জন্য, টাইমস এগ্রো রেঞ্জ, আমাদের মেহবুব এ খুদা, ওর সাথে যোগাযোগ করবেন। Thank you. এটা নিয়ে যাও। নেক্সট কি আছে নিয়ে আসো তাড়াতাড়ি, নিয়ে যাও, নিয়ে আসো।
ধন্যবাদ thanks এই পরবর্তীতে গ্রে ব্রাহ্মা ক্রস গরুটা কার?
এটা কার? কার? এটা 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 না, এটা এটা ফ্লেগ দিলাম।